দর্শক, স্বাগত জানাচ্ছি Enews24 পেজের পক্ষ থেকে। গত 2 দিন যাবৎ যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও পুরো ভাইরাল। ভুক্তভোগী অটোরিকশা চালক তার অটোরিকশার ব্যাটারি চুরি হওয়ায় মাইক ভাড়া করে সিএনজি দিয়ে ঘুরে তার ওয়ার্ডে চোরকে গালাগালি করে। ঘটনাটি ঘটেছে ভৈরব উপজেলার গজারিয়া ইউনিয়নের সৌমনি পুরানগাঁও এলাকার হৃদয় মিয়া। তার একমাত্র আয়ের মাধ্যম এই অটো রিক্সাটি। তার সাথে কথা বলে জানা যায়, এই অটো রিক্সাটি চালিয়ে তার পরিবার চলে। এই অটো রিক্সার ব্যাটারিটি চুরি হয়ে যাওয়ায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে মনের দুঃখ কষ্ট খুব মেটাতে মাইক ভাড়া করে চোরকে গালিগালাজ করে, এমনটি তিনি বলেন। তো এই বিষয়ে স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এরকম একটি ঘটনা এই এলাকায় আগেও ঘটেছে। এক ব্যক্তির মোবাইল চুরি হয়ে যায়, তারপর মাইক ভাড়া করে সে গালাগালি করে। তারই দেখাদেখি হয়তো এই ভুক্তভোগী হৃদয় মিয়াও এই কাজটি করে। চলুন দেখা যাক এলাকার জনগণ ও হৃদয় মিয়ার বক্তব্যে বিস্তারিত।
আমি ভাড়া টাকা রিক্সা চালাই, 500 টাকা জমা দিই, 500, 600, 800 টাকা সময় বেতন পাই, পাইলে সময় বাজার মজার করি, বউ জীবন দিয়ে আমি একটু শান্তিতে চলছি। আমার মাসে মাসে কাম করা লাগে, আমি একদিন বেকার থাকলে আমার কষ্ট। কিলিকা জিনিসের দাম বাড়তি, 700-500 টাকা কিচ্ছু হয় না। তাই আল্লাহ লিজিকে আমার জ্বালায়, তাই আমি খাই। সময়তে গেলে মনে করুন, পরের দিন সারাদিন রাতে 10টার মতো ঘুরছি, 12টা পর্যন্ত, 12টা পর্যন্ত করে কোনো দিশ পাই না, চিন্তা বুক সুখ বেদনা, মনে করুন আমি কোনো আর কোনো শক্তিই নাই, কথা কইবার কোনো শক্তি নাই। পরে আমি শুয়ে লিছি, পরে শোয়ার পরে 6টা বাজে আবার ঘুমিয়ে তুলছি। উঠতে আমার গাড়ি এমন ইচ্ছা, আমার চোখের পানি পড়তেছে, আমার বুকটা ফাইতেছে না। এখন যেন আমি গাড়ি আনলে রাস্তা তাইবো, তার কিন্তু আমার পরিস্থিতিই নেই। তারপরে না আমার কোনো দিশ হুশ নাই, তারপরে আমি মাইক খেলিছি। আমার মনে অনেক কষ্ট নিয়ে আমি গালাগালি করেছি।
তাই যে ভুল করেতে আমাকে মাফ করে দেন। আমার মনে অনেক কষ্ট দিকে আমার চুরি হয়েছে দিকে আমার মনে করেন আমার কোনো পথই নেই। আমার ব্যাটারি চুরি হয়েছে, আমার কিনে আনু এমন কোনো পথই নাই। আমার গাড়িটা এখন পর্যন্ত বই মাইক ভাড়া করেছি 300 টাকা দা, সিএনজি দিছি একটা 1000 টাকা দা লয়ে সাইরা আমি 6 নম্বর ওয়ার্ডের ভিতরে মাইক মারা হয়েছে, গালাগালি করেছি।
ভিডিওটা দেখে দেখলাম যে ও মাইক নিয়ে এবং একদিন সারাদিন বলে মাইক নিয়ে গালাগালি করে, মাইক ভাড়া নিয়ে চোরকে বকতেছে, বকাবকি থেকে দেখে আমি ফেসবুকে ভিডিওটা দেখার পরে আমি মানিকদি আসি। তো আমার আবেদন যে ও গরিব মানুষ, ওর ব্যাটারিটা কিভাবে আপনারা উদ্ধার করে দিতে পারবেন। এর বাচ্চা আছে ছোট ছোট দুই তিনটা এবং বউ আছে, এই ছেলে সন্তান নিয়ে যাতে খাইতে পারে, আপনাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে।
গতকাল দেখলাম জিনিসটা খুব ন্যাক্কারজনক, খুব খারাপ। তাই আগে একটা জিনিস যে শুনলাম, দেখছি আমরা নিজে, যে একটা মোবাইল চুরি হয়েছিল, একটা লোকে নিয়ে মাইক নিয়ে ভাড়া করে সেরা অনেক গালাগালিজ করছে। এটা খুব খারাপ জিনিস, আমরা এটা পছন্দ করি না বা এটা ঘৃণার জিনিস। এইদিকে আবার একটা জিনিস দেখছি, ওই 2 দিন আগে এই একটা ব্যাটারি জানি চুরি হয়েছে, এ হয় এই অবস্থা, একটা মাইক ভাড়া নিয়ে এসে এরা গালাগালি করছে। এটা যে আমাদের সমাজের পক্ষে খুব খারাপ, এটা আমাদের ইউনিয়নেরও বদনাম, সারা ভৈরব থানার বদনাম। এইগুলা যাতে আর না হয়, আমরা এগুলো পছন্দ করি না।
করে ইতারস না, বালা মানুষের খারাপ বানাস, আর কিলা বিডিআর।
যে ঘটনাটা ঘটছিল, এটা হলো অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে। এটাকে মানুষ হাসি তামাশা করে এটাকে আসলে উড়াই দিচ্ছে, কিন্তু এতে যে আমাদের এলাকার মান সম্মানের ক্ষুণ্ণ হইতেছে, এটা আসলে আমাদের এলাকার লোকেরা সেটা বুঝতেছে না। যদি বুঝতো তাহলে ঘটনাটা সে করতো না। আবারও গতকালকে হঠাৎ আবার আরেকটা ছেলে তার সিএনজি থেকে ব্যাটারি চুরি হয়েছে, আমরা জানতে পারছি। হঠাৎ করে দেখলাম, আমি আমার দোকানে বসা ছিলাম, সে মাইক ভাড়া করে গালিগালাজ করতেছে। অবশ্য আমরা যারা সচেতন মহল আছি, আমরা অবশ্যই এটাকে আমরা নিন্দা জানাই, আমরা পক্ষে না। আমাদের এলাকার মান সম্মান ক্ষুণ্ণ হইতেছে, সেজন্য আমরা দুঃখিত। আমরা এলাকার বাসীর পক্ষ থেকে আমরা আসলে দুঃখ প্রকাশ করছি। ঘটনাটা আসলে অশিক্ষিত লোক বুঝতে পারে নাই, সে অনেক কিছু বলে ফেলছে। সেজন্য আমরা এই এলাকাবাসী হিসাবে যারা আমাদেরকে নেগেটিভ চোখে দেখতেছে, আমি ওদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
কিলা বিডিআর নাচ তারা।